ঠাকুরগাঁয়ে কবরস্থান থেকে হাত পা বাঁধা অবস্থায় খায়রুন আক্তার নাহার নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে জেলার বালিয়াডাঙ্গী উপজেলার কালমেঘ এলাকার সনগাঁও গ্রামের একটি কবরস্থান থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্বজনদের অভিযোগ, 7 বছর আগে পারিবারিকভাবে সাদেকুল ইসলামের মেয়ে খায়রুন আক্তারের সঙ্গে বিয়ে হয় তাজমুল হকের। বিয়ের পর ওই দম্পতির কোনো সন্তান জন্ম না হওয়ায় মাঝে মধ্যেই এ নিয়ে ঝগড়া বিবাদ হতো এবং খায়রুন আক্তারকে বিভিন্ন সময়ে মানসিক ও শারীরিক নির্যাতন করতেন শ্বশুরবাড়ির লোকজন। এরপর গেল 5 দিন আগে কাজের সুবাদে কুমিল্লায় যান নিহতের স্বামী তাজমুল হক। এরই মধ্যে গতকাল রাতে বাড়িতে এসে খায়রুন নাহারকে হত্যা করে আবারও কুমিল্লায় চলে গেছেন, এমনটাই ধারণা নিহতের পরিবারের। এ অবস্থায় এই হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তারা।
জামাইটা মারে ফিলাবে, এই চক্রান্ত বাহিরত গেছে। 5-6 দিন মারবার হল, বাহিরে যাবার হল।
ও তো বাইর হচ্ছে, কুমিল্লা হচ্ছে, কেমনে মারবে?
হয়তো বাড়ি হচ্ছে রাত্রে, চাল খাটাইছে। বাড়ি আসে না, দরজা খুলছে, ওই তো ঘরের ভিতরত। বাড়িকার সবাই নির্যাতন করে, কেউ দেখা পারেনি বস্তির লোকজন।
লেগে আতা, মোর সন্তান কে লেগে? এসে তারপর যা ভুটান আসলো, এরা দাগ বুঝা অঙ্ক। আর ধীরে দেন যা। আনে আনে না পেটে চলে আসে। আমার সাত জন, না ফোন করতে আসে। আমার তাজমুল। এটা নার ভাইটা আছে ভ্যান চালায়। যখন এটা আমার দেখা পানো, না আলা করে তুই খবরটা কে আসে? কয়, "চাচা, এই যে ঠেঙ্গান দেখা, এখন ঠেং দেখা যায়," কয়, মই।
ওর স্বামী চক্রান্ত করে বাইরে গেছে, মারে ফেলবার তানে। মারে ফেলবার তানে, হয়তো কাজত গেছে, কাজের ফাঁকি দিয়ে চলে আসছে বাড়ি রাত্রে।
মারে চলে গেছে।
রাত্রে বাড়ি এসছে, বাড়ি এসে না কত, দরজা খুলে স্বামী স্ত্রী গল্প করছে, চল বাইরে যাই। এই বাইরে তানে না, এটি মারে ফেলে।
তো বিয়ে হওয়ার পর থেকেই বাড়িতে কলহ বলতে সন্তান হচ্ছে না, সন্তান হচ্ছে না, এটা নিয়ে মানে স্বামী স্ত্রী ওনাদের খুবই একটু মাঝে মাঝে লাগতো, আমি শুনতাম, আমাকে বলতো মাঝে মাঝে।
ওর মা, ওর বাড়ি নিয়ে চাঁদিছে, ওর মা সহযোগিতা করে না, তাজমুল করে না, আমার সহযোগিতা করে না। সবাই মাইয়া। আমার সহযোগিতা করে বাবু,
এ বিষয়ে বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শওকত আলী জানান, মরদেহের সুরাতহাল করা হয়েছে। প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। Minhaj Alam, North Capital News, Thakurgaon.